নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতীর দ্বিতীয় চরণ চলছে, আর এই দ্বিতীয় চরণের একদম শেষ পর্বে আমরা চলে এসেছি। আর কয়েকদিন পরেই সাড়ে সাতীর তৃতীয় চরণ শুরু হতে চলেছে। তো দ্বিতীয় চরণে এই শনি আমাদেরকে কি কি দিতে পারে, আমরা কি আদৌ এই শনির সাড়েসাতি চলাকালীন শনির থেকে কিছু রিলিফ পাবো? কিছু কি আমাদের জীবনে পরিবর্তন আসবে? আমরা কি একটু ভালো সময়ের মুখ দেখতে পারবো? তা নিয়ে আজকের এই বিশেষ আলোচনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়েসাতি শুরু হয়েছে দু হাজার কুড়ি সালের চব্বিশে জানুয়ারি। তো দু হাজার কুড়ি সালের চব্বিশে জানুয়ারির কিছুদিন পর থেকেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক সমস্যা শুরু হয়েছে। আর্থিক জায়গাটা ঠিক থাকছে না বা ঠিক নেই, কারোর কারোর শরীর স্বাস্থ্যের দিকে একটা এফেক্ট এসছে, শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, নিজের শরীর স্বাস্থ্য এবং গুরুজনদের শরীর স্বাস্থ্যের মধ্যেও কিন্তু খুব সমস্যা এসছে, ইমিউনিটি সিস্টেমের প্রবলেম চলে এসছে, রোগ প্রতিরোধ ক্ষমতা কিছুই বাড়ছে না, যে কোনো একটা রোগ দীর্ঘদিন পর্যন্ত টেনে নিয়ে যাচ্ছে, লেন্দি হয়ে যাচ্ছে যে কোনো রোগ। বা কারোর ক্ষেত্রে দেখা গেছে যে কোনো গুরুজন বিয়োগ হয়েছে, অনেক ক্ষেত্রে কর্মক্ষেত্রে প্রবলেম এসছে, কর্মের জায়গাটাও ঠিক নেই। আবার কারো কারো ক্ষেত্রে কর্মে প্রমোশন হয়েছে, কর্মে উন্নতি হয়েছে, কর্ম পরিবর্তন করতে হয়েছে। আবার অনেকের ক্ষেত্রে যারা বেসরকারি চাকরি করেন তাদের কর্মে ছেদ পড়েছে, অর্থাৎ কর্ম চলে গেছে, এখন বেকার অবস্থায় রয়েছেন। যারা ব্যবসা করছেন, কিছু জনের ক্ষেত্রে ব্যবসা খুব ভালো চলছে, আবার অনেকের ক্ষেত্রে ব্যবসা একদম খারাপ অবস্থা, ব্যবসা প্রায় বন্ধের মুখে। এর সঙ্গে আপনাদের ওয়াইফের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাচ্ছে না। যে সমস্ত যোগাযোগগুলো তৈরি হওয়ার কথা হচ্ছিল সেই সমস্ত যোগাযোগগুলো কোথাও যেন একটা বাধা তৈরি হচ্ছে, নতুন কোনো যোগাযোগ, নতুন কোনো কমিউনিকেশন তৈরি হচ্ছে না। অনেকের হচ্ছে, আবার অনেকের ক্ষেত্রে হচ্ছে না। তো এটা শনি সাড়ে সাতির একটা প্রভাব, সাড়ে সাতির একটা টেস্ট। যাদের ভালো সময় চলছে, শনি সাড়ে সাতির কারণেও যারা ভালো আছেন তাদের রাশিচার্ট খুব পাওয়ারফুল রয়েছে বা শনির অবস্থান বেশ ভালো জায়গায় রয়েছে, শুভ নক্ষত্রে রয়েছে শনির অবস্থান, তাই তারা সাড়ে সাতির খুব একটা অশুভ প্রভাব পাচ্ছেন না বা সাড়ে সাতির বেগ তাদেরকে পেতে হচ্ছে না।
এখন ট্রানজিটের যা অবস্থা এবং কারোর জন্মকুণ্ডলিতে যদি শনির অবস্থান অশুভ হয়, বিশেষ করে তাদেরকেই কিন্তু এই শনি সাড়ে সাতি বেগ পেতে হচ্ছে। তো এই গোচরের যে ট্রানজিট, সেই ট্রানজিট নিয়ে আলোচনা করব এবং এই সাড়ে সাতীর দ্বিতীয় চরণের কবে থেকে আপনারা রিলিফ পাবেন তাও আপনাদেরকে জানাবো। তো কুম্ভ রাশির অধিপতি শনি, তো বর্তমানে শনি এখন নিজের ঘরেই বসে আছে। শনির দৃষ্টি রয়েছে তৃতীয়ভাবে, সপ্তমভাবে এবং দশমভাবে। শনির কুম্ভ রাশিতে অবস্থান এবং কুম্ভ রাশির পরের রাশি মীন রাশিতে রাহুর অবস্থান রয়েছে। বর্তমানে রাহুর অবস্থানের কারণেই কিন্তু আর্থিক পরিস্থিতিটা একটু প্রবলেম রয়েছে। ব্যাংক ব্যালেন্স বলুন, হাতে অর্থ বলুন, এই যে থাকছে না, হাতে অর্থ একদমই থাকছে না, আর্থিক স্থিরতা যে আসছে না, এটা কিন্তু রাহুর কারণে। এবং সেকেন্ড হাউসে রাহু আপনাকে মিথ্যে কথা বলিয়ে দিতে পারে, মিথ্যে বদনাম করিয়ে দিতে পারে, বা লিগ্যাল কেস বা কোনো পুলিশ কেসেও কিন্তু জড়িয়ে দিতে পারে। সাবধানে থাকবেন, যে কোনো সিদ্ধান্ত খুব ভেবেচিন্তে নেবেন। হঠাৎ করে কোনো জায়গা কিন্তু অর্থ ইনভেস্ট করবেন না, খুব ভেবেচিন্তে ইনভেস্ট করবেন, কারণ সেকেন্ড হাউসের রাহু কিন্তু প্রতারণা করিয়ে দিতে পারে। থার্ড হাউসে শনির দৃষ্টি, থার্ড হাউস আমাদের যোগাযোগের জায়গা, কমিউনিকেশনের জায়গা। এই যোগাযোগের জায়গাটাতে শনি কিন্তু ডিস্টার্ব আনবে। যে কোনো যোগাযোগ শেষ মুহূর্তে গিয়ে দেখবেন আটকে যাবে, বাধাপ্রাপ্ত হবে। শনি কিন্তু বৃদ্ধ কারক গ্রহ, সব কিছু লেট করিয়ে দেবে। সেভেন্থ হাউসে শনির দৃষ্টি, অর্থাৎ সপ্তম ভাবে। সপ্তম ভাব আমাদের ব্যবসা বাণিজ্যের জায়গা এবং সপ্তম ভাব আমাদের ওয়াইফের জায়গা। তাই ব্যবসা বাণিজ্য এবং ওয়াইফের শরীর স্বাস্থ্য, এই দুটো জায়গাতে কিন্তু শনি প্রবলেম করাবে। এরপর দশম ভাবেও কিন্তু শনির দৃষ্টি রয়েছে। দশমভাবে শনির অবস্থান কর্মক্ষেত্রেও কিন্তু প্রবলেম করাবে, কলিগসদের সাথে ডিস্টার্ব করাবে এবং আপনার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে বসের সঙ্গে কিন্তু প্রবলেম করাবে। কাদের? যাদের জন্মকুণ্ডলিতে শনি অশুভ জায়গায় বা অশুভ নক্ষত্রে রয়েছে। যাদের শনি খুব পাওয়ারফুল রয়েছে তাদের কিন্তু এই প্রবলেমগুলো খুব একটা হবে না। প্রবলেম আসবে শনি সাড়েসাতি চলাকালীন, কিন্তু অতটা প্রবলেম হবে না। তো শনি এখন বর্তমানে শতভিষা নক্ষত্রে রয়েছে। এই শতভিষা নক্ষত্রের মানে হলো শতভেষজ। শতভিষা নক্ষত্রের অধিপতি হলো রাহু। তাহলে শনি রাহুর নক্ষত্রে রয়েছে। শনির সঙ্গে কিন্তু রাহুর সম্পর্ক খুব একটা ভালো নয়।
আর শতভিষা মানে শতভেষজ। তাই যাদের শারীরিক পরিস্থিতি খুব খারাপ রয়েছে, শারীরিক অসুস্থতা রয়েছে, এখন কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, শরীর নিয়েও কিন্তু খুব ভোগান্তি হবে, যে কোনো রোগ খুব লেন্দি হয়ে যাবে, অনেক দিন পর্যন্ত রোগ টেনে নিয়ে যাবে, ইমিউনিটি সিস্টেম একদম কম করিয়ে দেবে। তো কবে থেকে আপনারা রিলিফ পাবেন? আর কিছুদিন পরেই, অর্থাৎ সেভেন্থ এপ্রিল শনি চলে যাচ্ছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। শতভিষা নক্ষত্র থেকে শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে চলে যাচ্ছে সেভেন্থ এপ্রিল। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি থাকবে সাতই এপ্রিল থেকে সেকেন্ড অক্টোবর পর্যন্ত। এই সময়টা কিন্তু আপনারা ভালো থাকতে পারবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হলো বৃহস্পতির নক্ষত্র। তো বৃহস্পতি এখন বসে আছে থার্ড হাউসে, অর্থাৎ মেষ রাশির ঘরে। সুতরাং শনি যতদিন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে থাকবে ততদিন পর্যন্ত আপনারা সাড়ে সাতির এই পর্যায় থেকে একটু হলেও রিলিফ পাবেন। যারা প্রচণ্ড কষ্টের মধ্যে রয়েছেন, আর্থিক সমস্যা, শারীরিক সমস্যা, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমস্যা, কোর্ট কেস চলছে, ব্যবসা বাণিজ্যের সমস্যা আসছে, কর্মক্ষেত্রে ডিস্টার্ব রয়েছে, তারা কিন্তু অনেকটাই রিলিফ পাবেন। সাড়ে সাতীর দ্বিতীয় চরণের একদম শেষ পর্যায়ে আপনারা অনেকটাই কিন্তু ভালো থাকতে পারবেন। এই সাড়েসাতী চলাকালীন কখনো কিন্তু অহংকার করবেন না, মনের মধ্যে কোনো অহংভাব কিন্তু আনবেন না। এই সাড়ে সাতির সময় যারা নিজেদেরকে ঈশ্বরের চরণে সঁপে দেবেন তারাই কিন্তু অনেকটা বেটার থাকতে পারবেন, অনেকটাই ভালো রেজাল্ট পাবেন। আমাদের ভাগ্যের সঙ্গে সঙ্গেও ডিভাইন পাওয়ার কিন্তু প্রয়োজন, একটা ঐশ্বরীয় শক্তির প্রয়োজন রয়েছে, তবেই কিন্তু আমরা ভালো থাকতে পারবো। তাই সাড়েসাতী চলাকালীন বিষ্ণুর চরণে, হনুমানজির চরণে নিজেকে সঁপে দিন, নিজের মন, নিজের শরীর, নিজের আত্মাকে সঁপে দিন ঈশ্বরের চরণে, তবে কিন্তু ভালো থাকতে পারবেন। সাড়েসাতী চলাকালীন কখনো মিথ্যে কথন একদম করবেন না, মিথ্যে কথা একদম বলবেন না, মদ্যপান করবেন না, অহংকার করবেন না। শনিবার এবং মঙ্গলবার নিরামিষ আহার গ্রহণ করবেন, তাহলেই দেখবেন সাড়ে সাতির অশুভ প্রভাব আপনার জীবন থেকে অনেকটাই কমে যাবে। সাড়েসাতী চলাকালীন চেষ্টা করবেন প্রতিদিন হনুমান চল্লিশা পাঠ করার। হনুমান চল্লিশার একটি লাইন আপনাদেরকে বলছি, শোনাচ্ছি। সব সুখ লহৈ তুম হরি শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা। আপনাদের যতটুকু সুখ রয়েছে সেই সুখ হনুমানজির চরণে অর্পণ করে দিন। হনুমানজি সব কিছু সামলে নেবেন, সব রক্ষা করবেন হনুমানজি, শ্রী বিষ্ণু সমস্ত কিছু রক্ষা করবেন। নিজের উপর আস্থা রেখে, ঈশ্বরের উপর আস্থা ভরসা রেখে সাড়ে সাতির এই সাড়ে সাতটা বছর কাটিয়ে দিন। দেখবেন শনির অশুভ প্রভাব আপনাদের জীবনে কিন্তু পড়বে না। আজকে শনি সাড়ে সাতির কুম্ভ রাশির দ্বিতীয় চরণের শেষ পর্যায় নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি অসংখ্য মানুষের কাছে শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।